আসসালামু আলাইকুম, engineers coaching হোমের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি Sajid Biswas, head of E C H online job care. সদ্য প্রকাশিত বিপিএসসি এর তেরোশো বিশ পদের সার্কুলারে যারা ইতিমধ্যে আবেদন করেছেন এবং গাজীপুরের বাইরে থাকায় প্রিপারেশন নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছেন, দীর্ঘ দশ বছরের অভিজ্ঞতায় অনলাইন এবং অফলাইনে engineers coaching home এগিয়ে থাকায় কোঠাহীন মেধার যুদ্ধে আপনার স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমরা নিয়ে এসেছি কম্বাইন্ড প্রিপারেশনের নতুন অনলাইন ব্যাচ, যেখানে আপনি একই সাথে প্রিলি, রিটেন এবং ভাইবার প্রস্তুতি নিতে পারবেন। আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে ডুয়েটের মেধাবী ছাত্র, বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত এবং গাজীপুরের স্বনামধন্য শিক্ষকেরা ক্লাস পরিচালনা করে থাকেন। প্রতিটি ক্লাস স্মার্ট বোর্ডের মাধ্যমে লাইভে হবে। লাইভ ক্লাসের পাশাপাশি রেকর্ডিং ভিডিও দেখার সুবিধা থাকবে ফেসবুক সিক্রেট গ্রুপের মাধ্যমে। এছাড়াও প্রত্যেকটি ক্লাসের লেকচার শিটের পিডিএফ প্রদান করা হবে স্টুডেন্টদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। কোঠাহীন মেধার যুদ্ধে নিজের স্বপ্নকে বাস্তবে রূপান্বিত করতে আজই জয়েন করুন আমাদের নতুন অনলাইন ব্যাচে। নতুন অনলাইন ব্যাচে ক্লাসের জন্য আজই রেজিস্ট্রেশন করুন নিচের দেওয়া ফর্মটিতে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই ব্যাচের বিশেষ আকর্ষণ হচ্ছে, যেহেতু পিএসসিতে বাংলার মধ্যে সাহিত্য অংশ থেকে বেশি মার্ক থাকে, তাই আমাদের পক্ষ থেকে engineers জব সাহিত্য বইটি স্টুডেন্টদেরকে গিফট হিসেবে দেওয়া হবে, যা ভর্তির পরে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে। বইটির মধ্যে একই সাথে কবি সাহিত্যিকগুলো ছন্দে ছন্দে কৌশল আকারে দেয়া আছে। এর সাথে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে, বিগত পাঁচ বছরের পিএসসির প্রশ্ন একই সাথে একটি বইয়ের মধ্যে সাজানো আকারে পাবেন, সাথে বিসিএস এর প্রশ্নগুলো একই সাথে দেয়া আছে। এই বইয়ের মধ্যে নিজেকে যাচাই করার জন্য সব কিছু পড়ার পরে অনুশীলনের জন্য মডেল টেস্ট দেয়া আছে। বইটি যারা আমাদের বিপিএসসির নতুন অনলাইন ব্যাচে ভর্তি হবেন তাদের জন্য গিফট হিসাবে থাকবে। আলহামদুলিল্লাহ, অনলাইনের মাধ্যমে আমাদের কার্যকরী সেবা নিয়ে ইতিমধ্যেই তিরিশ প্লাস ডিপ্লোমা প্রকৌশলীর স্বপ্ন পূরণ হয়েছে, যার ভিতরে পলিটেকনিকের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে পনেরো প্লাস শিক্ষার্থী, বিআরটিএ স্বাস্থ্য অধিদপ্তর এবং বিগত কয়েকদিন আগে প্রকাশিত পিজিসিবি এর কারিগরি সহায়ক পদেও একজন শিক্ষার্থী আমাদের অনলাইন থেকে সুপারিশপ্রাপ্ত হয়েছে। দুই হাজার পঁচিশ সাল হোক আপনার স্বপ্ন পূরণের বছর, তাই দেরি না করে আজই জয়েন করুন আমাদের নতুন অনলাইন ব্যাচে, যেখানে একই সাথে প্রিলি, রিটেন এবং ভাইবার প্রস্তুতি নিয়ে নিজেকে এগিয়ে রাখতে পারবেন। তাই নতুন অনলাইন ব্যাচে জয়েন করতে রেজিস্ট্রেশন করুন কিংবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।